নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি লেখক শ্রী বিনয় ঘোষের লেখা কলকাতা শহরের ইতিবৃত্ত বইটি পাঠ প্রতিক্রিয়া। এই বইটিতে দুটি পার্ট আছে। প্রথম ভাগে আমরা দেখতে পাই বরিশা সাবর্ণ চৌধুরীদের জমিদারের অন্তর্গত একটি ছোট গ্রাম ছিল ডিহি কলকাতা। উত্তরে বর্তমান মহাত্মা গান্ধী রোড, দক্ষিণে ধর্মতলা স্ট্রিট, গঙ্গার তীর পর্যন্ত এই ছিল তার আনুমানিক সীমানা। এই সীমানা ক্রমে উত্তর দক্ষিণ পূর্বে বিস্তৃত হয়ে এক বিশাল মহানগরী রূপ নিয়েছে এই বিগত দুশো বছরে। ডিহি কলকাতা হয়েছে মহানগরী। এই খণ্ডে উঠে এসেছে খিদিরপুর ডক নির্মাণের কথা, মহারাজা নন্দকুমারের ফাঁসি, চীনাবাজারের কথা, কলকাতার থিয়েটার, নীলকর সাহেবদের কথা বর্ণিত হয়েছে। দ্বিতীয় ভাগে উল্লেখ করা হয়েছে উনিশ শতকের কলকাতার প্রথম হোটেলগুলোর কথা, স্পেন্সেস হোটেলের কথা, তদানীন্তন সময়ের নামী ও বিত্তবান বাবুদের কথা বলা আছে। মহারাজা রাজকৃষ্ণ বাহাদুর, রাজা রামচন্দ্র রায়, মল্লিক পরিবার, জোড়াসাঁকো সিংহ পরিবার, নিমতলা মিত্র পরিবার প্রমুখ। বাংলার নবজাগরণের যুগকে ঘোড়ার গাড়ির যুগ বলা হয়। রামমোহন, বিদ্যাসাগর, ডিরোজিও, দক্ষিণারঞ্জন, কেশবচন্দ্র, বিবেকানন্দরা ছ্যাকড়ায় গাড়ি ও পালকিতে চড়ে যাতায়াত করতেন। ওয়ারেন হেস্টিংস ও ফিলিপ ফ্রান্সিসের ডুয়েলের কথা বলা আছে। আঠেরো শতকে এবং উনিশ শতকের শুরুতে ইংরেজ বিচারকের বিচার ও দণ্ড ছিল মধ্যযুগীয় বর্বরতার সামিল। মধ্যযুগ ও আধুনিক যুগের সন্ধিক্ষণের নবজাগরণের পেছনে এক বড় অবদান ছিল মধ্যবিত্ত শ্রেণীর আবির্ভাব। ইংরেজ বণিকরা আমাদের দেশে প্রচলিত গোলামি প্রথাকে উচ্ছেদ করার চেষ্টা না করে তারা দাস ব্যবসার মুনাফার স্বার্থে ও ব্যক্তিগত স্বার্থে তাতে ইন্ধন যোগান। এই দুটি খণ্ডে বিনয় ঘোষ কলকাতা শহরের এক বিস্তৃত চালচিত্র তুলে ধরেছেন। এই বইটি এক ঐতিহাসিক দলিল। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।